রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আইয়ুল আমালি ফিল ইসলাম হুব্বু ফিল্লাহ, যে আল্লাহর নিকটে সবথেকে ভালোবাসার কোন আমলটা আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় অনুযায়ী নামাজ আদায় করা আল্লাহর কাছে বেশি পছন্দের। ইসলামের যত আমল রয়েছে, যত আমাল রয়েছে, এগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। অন্যান্য আমল বিভিন্ন জায়গায় এসেছে, কিন্তু এই নামাজের ব্যাপারে বলেছেন যে আস-সালাতু লিওয়াক্তিহা, সময় অনুযায়ী নামাজ আদায় করা। ওয়াস-সালাতু ইমাদুদ্দিন, আর দ্বীনের খুঁটি হচ্ছে নামাজ। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি আর মুমিন থাকে না, সে কাফের হয়ে যায়। কি হয়ে যায়? কাফের হয়ে যায়। এখন নামাজটা কত বড় ইবাদত, নামাজ ছেড়ে দেওয়া হারাম, নামাজ ছেড়ে দেওয়া হারাম। যারা সাবালক হয়েছে, জ্ঞান বুদ্ধি রয়েছে, মুমিন হিসাবে ঈমান গ্রহণ করেছে, তার জন্য নামাজ ছেড়ে দেওয়ার কোনো হালত নাই, নামাজটাকে আদায় করতেই হবে। এমন কোনো অজুহাত, বিশেষ করে পুরুষের জন্য, মাদের জন্য মাসে কয়েকটা সময় আছে তাদের জন্য নামাজ ছেড়ে দেওয়ার বিধান রয়েছে, কিন্তু পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, অচেতন হয়ে যাওয়া ছাড়া এমন কোনো অজুহাত নাই যেটার জন্য তাকে নামাজ ছেড়ে দিতে পারবে সে।